অশরীরীর সাতকাহন, যেখানে কল্পনা আর বাস্তবের সীমারেখা মুছে যায়। Welcome back অশরীরী সাতকাহনের এপিসোড নাম্বার থ্রি। তোমাদের সকলকে স্বাগতম বন্ধুরা। রাত যখন গভীর হয়, নিঃশব্দ দেওয়ালেও শোনা যায় কার যেন ফিসফিসানির শব্দ। কেউ নেই, তবুও কেউ যেন তাকিয়ে আছে। আলো নিভে গেলে শুরু হয় তাদের কাহিনী। এরা গন্ধ পায়, গন্ধ পায় ভয়ে জমে যাওয়া রক্তের। তুমি ভাবছ গল্প শুনতে এসেছ? না, তুমি এসেছ তাদের গল্পে ঢুকে পড়তে। স্বাগতম অশরীরী সাতকাহনে, সকলকে স্বাগতম, যেখানে কল্পনা ও বাস্তবের সীমারেখা মুছে যায়। প্রতিটি গল্প এখানে এক একটা দরজা, আর তুমি সেই দরজা খুলে ফেলেছ। কিন্তু সাবধান, কিছু কিছু দরজা একবার খুলে গেলে আর বন্ধ হয় না। তাহলে চলো শুরু হোক অশরীরী সাতকাহনে ভয়ের যাত্রা। আজকের গল্পটি চন্দন সেনের, যিনি বেসরকারি এক সংস্থায় কর্মসূত্রে বর্তমানে মালদাতেই থাকেন। দু হাজার ষোলো সালে উত্তরবঙ্গ এক্সপ্রেস যাত্রা করার সময় তার সাথে এই ভৌতিক ঘটনাটি ঘটে, যা আজও তাকে তাড়িয়ে বেড়ায়। এই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা আমাদের সাথে শেয়ার করেছেন চন্দনবাবু। তার ট্রেনে ঘটে যাওয়া সেই রাতের ভৌতিক অভিজ্ঞতার কাহিনী আজ শোনাব তোমাদের।
বেসরকারি সংস্থায় কাজ করার দরুন চন্দনবাবুকে মাঝে মধ্যেই মালদা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে যেতে হয়। সাধারণত সকালে বা বিকেলের ট্রেনেই তিনি জার্নি করেন, কিন্তু সেই দিন দু হাজার ষোলো সালের সেই নভেম্বর মাসের কথা বলছি, সেই দিন কাজের চাপ একটু বেশি থাকায় কাজ শেষ হতে হতে প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছিল। তার প্ল্যান ছিল রাত্রিটা কোনোভাবে মালদা টাউন স্টেশনে কাটিয়ে ভোরের ট্রেনে তিনি শিলিগুড়ি পৌঁছবেন।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन चार एक तीन फरक्का एक्सप्रेस मालदा टाउन से चलकर सुल्तानपुर, लखनऊ, कानपुर सेंट्रल, दिल्ली जंक्शन के रास्ते भटिंडा को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक नौ पर आ रही है।
কিন্তু মালদা টাউন স্টেশনে পৌঁছে তিনি শুনতে পেলেন শিয়ালদা বামনহাটগামী উত্তরবঙ্গ এক্সপ্রেস তার নির্ধারিত সময় চলছে, অর্থাৎ মালদা টাউন স্টেশনে ওই রাত্রির একটা চল্লিশ নাগাদ পৌঁছবে, খুব বেশি লেট হবে না। চারিদিকে ভীষণ ঠান্ডা, স্টেশনে হালকা হালকা কুয়াশা পড়ছে আর চাওয়ালাদের হাঁকডাক শোনা যাচ্ছে সারা প্ল্যাটফর্ম জুড়ে। তিনি এক নম্বর প্ল্যাটফর্মের বেঞ্চে বসে দেখলেন প্ল্যাটফর্মে বেশ কিছু লোক বিক্ষিপ্তভাবে এদিক ওদিক ছোটাছুটি করছে এবং ট্রেন ধরার জন্য কেউ কেউ অপেক্ষা করছে। তিনি বেঞ্চে বসেই সিদ্ধান্ত নিলেন যে রাতটা আর স্টেশনের ওয়েটিং রুমে না কাটিয়ে ট্রেনেই যাত্রা করবেন এবং সকাল হতেই শিলিগুড়ি পৌঁছবেন। এই সিদ্ধান্ত নেওয়ার পরেই চন্দনবাবু বুকিং কাউন্টার থেকে শিলিগুড়ির জন্য একটি টিকিট কেটে নিলেন। শেষের দিকে টিকিট কাটায় এস নাইন কামরার তেষট্টি নম্বর সিটটি তার জন্য বরাদ্দ হল।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन चार।
রাত একটা বেজে চল্লিশ মিনিটে ট্রেন ঢুকল মালদা টাউন স্টেশনে। ধীরে ধীরে চন্দনবাবু তার ব্যাগ নিয়ে উঠে পড়লেন এবং নির্ধারিত তেষট্টি নম্বর সিটটিতে গিয়ে বসলেন। সিটটি বেশ ভালো, উইন্ডো সাইড। তিনি ভাবলেন সারা রাত এই জানলার ধারে সিটে বসে বসেই রাত কেটে যাবে আর সকাল হয়ে গেলেই তিনি পৌঁছে যাবেন নিউ জলপাইগুড়ি।
এরপর ঠিক দুটো দশ নাগাদ জোরে হুইসেল দিয়ে মালদা টাউন স্টেশন ছেড়ে ট্রেন বেরোলো তার গন্তব্যের উদ্দেশ্যে। প্রথম কয়েক ঘন্টা ট্রেন বেশ ভালোই চলছিল। ট্রেন দ্রুত গতিতে কুয়াশা ভেদ করে, অন্ধকার ভেদ করে ছুটে চলছিল তার গন্তব্যের দিকে। এরপর হালকা কিছু খাবার খেয়ে চন্দনবাবুও জানলার পাশে বসে একটি বই হাতে নিয়ে পড়তে লাগলেন। বইয়ে চোখ বোলাতে বোলাতে কখন যে তিনি তন্দ্রাচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়লেন তা তিনি জানেন না। রাত তিনটে বেজে পনেরো মিনিট নাগাদ হঠাৎ তার ঘুম ভেঙে গেল। মনে হলো কেউ যেন তার সিটের পাশে দাঁড়িয়ে রয়েছে। চন্দনবাবু চোখ খুলতেই দেখতে পেলেন একজন মহিলা লাল শাড়ি পরে চোখ, মাথা, মুখ সব ঢেকে দাঁড়িয়ে রয়েছে। কোনোভাবেই মহিলার মুখ তিনি প্রত্যক্ষ করতে পারছেন না। চন্দনবাবু মহিলাটিকে বললেন, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? পাশে তো কত জায়গা খালি আছে, যান গিয়ে বসে পড়ুন। মহিলাটি প্রত্যুত্তরে কিছুই বললেন না চন্দনবাবুকে, শুধু হেঁটে চলে গেলেন বগির একেবারে শেষ প্রান্তে। চন্দনবাবু আবারও চোখ বন্ধ করে তার নিজের সিটে বসেই ঘুমিয়ে পড়লেন। কিন্তু মিনিট পনেরো পরেই এক অদ্ভুত শব্দে ঘুম ভাঙল তার। কীরকম একটা খড়খড়ে ঘষার মতো শব্দ, যেন কেউ নখ দিয়ে জালনার কাছে আঁচড়াচ্ছে। চন্দনবাবু উঠে জানালার দিকে তাকালেন। বাইরে ঘন কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না, আর জানলার কাছে হালকা করে লেখা রয়েছে চন্দন, তার নাম। এটা দেখে চন্দনবাবু হতচকিত হয়ে উঠলেন। চন্দনবাবু তাড়াতাড়ি করে কামরার আলো জ্বালালেন।
এবং তিনি লক্ষ্য করলেন পুরো কামরায় তিনি একা। আগে যারা বসেছিল তার সাথে সবার জায়গাগুলো ফাঁকা। তিনি উঠে বগির অন্য প্রান্তে গেলেন। সেখানেও দেখলেন কোনো লোকজন নেই, প্রতিটি সিটই ফাঁকা পড়ে রয়েছে। কিন্তু চন্দনবাবু যখন বাথরুমের কাছে পৌঁছলেন, একটা দরজা হঠাৎ করেই নিজে থেকেই খুলে গেল। ভেতর থেকে ঠান্ডা বাতাস এবং কাচের চুড়ি ভাঙার একটা শব্দ পেলেন তিনি। চন্দনবাবু ভয়ে দু তিন পা পিছিয়ে এলেন, আর ঠিক তখনই তিনি শুনলেন, তোমার তো চলে যাওয়ার কথা ছিল না চন্দন। চন্দনবাবু ঘুরে তাকালেন। তিনি দেখলেন পেছনে সেই লাল শাড়ি পরিহিত মহিলাটি দাঁড়িয়ে রয়েছে। এবার চন্দনবাবু বেশ খানিকটা ভয় পেলেন এবং আরও গভীরভাবে লক্ষ্য করতে গিয়ে তিনি দেখলেন এইবারে মহিলাটির মুখটি দেখা যাচ্ছে, কিন্তু মুখটি তো স্বাভাবিক নয়। মুখের মধ্যে কোনো চোখ নেই, ঠোঁটটা পুরোপুরি ছেঁড়া, আর গলার নিচটা কাটা দাগ এবং সেখান থেকে এক ফোঁটা দু ফোঁটা করে রক্ত কামরার মেঝেতে পড়ছে। এই দেখে চন্দনবাবু শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। তিনি আরও দেখলেন মহিলাটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছেন এবং কাচের চুড়ি পরিহিত হাতটি তার দিকে বাড়িয়ে দিয়ে বললেন, এই কামরা থেকে কেউ নামতে পারে না, কারণ আমি কাউকে নামতে দিই না। আজ থেকে তুমিও আমার সাথে থাকবে এই কামরায় কামরায়। চন্দনবাবু এবার আর বিলম্ব না করে দরজা খুলে বাইরে বেরোনোর চেষ্টা করলেন, কিন্তু এটা কি হচ্ছে? শত চেষ্টা করেও চন্দনবাবু সেই দরজা খুলতে পারছেন না।
কামরার দরজায় সজোরে ধাক্কাতে ধাক্কাতে চন্দনবাবু একসময় জ্ঞান হারিয়ে ফেললেন। এরপরই হঠাৎ এক আচমকা ঝটকায় ট্রেন থেমে গেল। কামরার সমস্ত আলো জ্বলে উঠল। চারপাশে বেশ খানিকটা কোলাহল আর মানুষের গুঞ্জনের শব্দে হঠাৎ যেন সবকিছু ফিরে এলো। চন্দনবাবু হুঁশে এলেন এবং বুঝলেন তিনি তার নিজের নির্ধারিত সিটেই বসে রয়েছেন। তিনি তার হাত ঘড়িতে দেখলেন সকাল ছটা বেজে কুড়ি মিনিট এবং ট্রেনটি নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছেছে। এরপর চন্দনবাবু ভয়ে আতঙ্কে এবং সকালের ঠান্ডায় কাঁপতে কাঁপতে ভাবতে লাগলেন, এতক্ষণ আমার সাথে যেটা ঘটে গেল তা কি একটা দুঃস্বপ্ন? এইবারে তিনি জানালার বাইরে তাকালেন। তখনই তার চোখে পড়ল এক অদ্ভুত ঘটনা। জানালার কাচে হালকা করে লেখা রয়েছে, আবার দেখা হবে চন্দন। এবার বেশ খানিকটা ভয় পেয়ে চন্দনবাবু তাড়াতাড়ি করে ট্রেন থেকে নামলেন। আজও চন্দন জানে না সেই লাল শাড়ি পরিহিত মহিলাটি কে ছিল আর কেন সেদিন পুরো বগি তার জন্য একেবারে জনমানব শূন্য ফাঁকা হয়ে গিয়েছিল। সকালবেলা ট্রেন থেকে নেমে চন্দনবাবু কাজের উদ্দেশ্যে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে বেরিয়ে একটি অটো ধরে তার অফিসে পৌঁছন। অফিসের কাজ সব সেরে বেলা তিনটের সময় নিউ জলপাইগুড়ি স্টেশনে আবারও ফিরে আসেন। যদিও তার সেদিন ফেরার কথা ছিল না, তবুও চন্দনবাবু স্টেশনের আধিকারিকদের গত রাতে তার সাথে ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনাটির বিবরণ দেন এবং এই ব্যাপারে খোঁজখবর নেওয়ার জন্য অনুরোধ করেন। প্রথমে স্টেশনের আধিকারিকরা চন্দনবাবুর কথাটিকে উড়িয়ে দিলেও একপক্ষে জোর করায় শিয়ালদা ডিভিশনে খোঁজখবর নেন এবং খোঁজখবর নিয়ে জানা যায় সেই দিন কামরার কাপলিং ভেঙে যাওয়ায় এস নাইন কম্পার্টমেন্টটি উত্তরবঙ্গ এক্সপ্রেসের সাথে যুক্ত করা ছিল না। রেলকর্মীর মুখে এই কথা শুনে চন্দনবাবু বেশ খানিকটা হতবাক হয়ে বললেন, সারা রাত আমি ওই কামরায় কাটিয়েছি এবং দুর্বিষহ অভিজ্ঞতা হয়েছে আমার, আর আপনি বলছেন কামরা যুক্ত ছিল না ট্রেনে, এটাও কি সম্ভব নাকি? এই বলে পকেট থেকে গত রাতের উত্তরবঙ্গ এক্সপ্রেসের টিকিটটি বের করলেন চন্দনবাবু। রেলের কর্মীকে টিকিটটি দেওয়ার আগে একবার টিকিটের দিকে চোখ পড়তেই তার চক্ষু হয়ে যায় চড়ক গাছ। তিনি দেখেন সিট নাম্বার সিক্সটি থ্রি ঠিকঠাকই আছে, কিন্তু কামরার সংখ্যার জায়গায় এস সিক্স লেখা আছে। এরপর চন্দনবাবুর মুখে আর কোনো কথা ছিল না। তিনি কি বলবেন আর তার সাথে কি ঘটে গেল কোনোটাতেই তিনি মেলাতে পারছিলেন না। গল্পটি সত্যিই খুব অদ্ভুত, যা সাধারণভাবে বা বিজ্ঞানমনস্ক ব্যাখ্যা করা সম্ভব নয়। চন্দনবাবুকে অসংখ্য ধন্যবাদ এই ভয়াবহ ভৌতিক অভিজ্ঞতা আমাদের অশরীরী সাতকাহনের পরিবারের সাথে শেয়ার করবার জন্য। কমেন্টে জানিও যে গল্পটি তোমাদের কেমন লেগেছে। গল্পটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই আমি নতুন কোনো গল্প আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছেই নোটিফিকেশন পৌঁছে যাবে। বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে গল্পটিকে চারিদিকে ছড়িয়ে দাও, যাতে আরও বেশি আমি মোটিভেশন পাই সুন্দর সুন্দর ভৌতিক অভিজ্ঞতার কাহিনী তোমাদের সাথে শেয়ার করবার জন্য।
তোমরাও চাইলে আমাকে গল্প পাঠাতে পারো। আমার mail I D best horror talk at the rate of Gmail dot com. এছাড়াও আমাদের ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম পেজেও ইনবক্স করতে পারো, ভয়েস অফ সুজয় আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ। মেল আইডি এবং ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তোমরা চাইলে ফলো করে আমাদের অশরীরী সাতকাহনের পরিবারের সদস্য হয়ে উঠতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। আবার ফিরে আসব অশরীরী সাতকাহনের পরবর্তী পর্ব নিয়ে এবং নতুন কোনো ভৌতিক অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবার জন্য।
অশরীরীর সাতকাহন, যেখানে কল্পনা আর বাস্তবের সীমারেখা মুছে যায়।